হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর কারা কারা আমাদেরকে মিস করেছো একটু কমেন্ট করে কিন্তু জানিও। আজকে প্রায় নয়, একদমই 4 দিন পরে vlog দিচ্ছি। তো জানি না এখন এডিট করতে বসেছি, তো vlogটা শেয়ার করতে পারবো কি না, কারণ মানে সেই এনার্জিটাই শরীর থেকে বেরিয়ে গেছে। প্রতিদিন তোমাদের সঙ্গে vlog শেয়ার করা, তোমাদের কমেন্ট পড়া, কমেন্ট না পড়লে মনটা ভালো লাগে না, মানে সত্যি ভালোই লাগে না তোমাদের কমেন্ট না পড়লে। কিন্তু কি বলো তো, কী হয়েছে জানি না, আজ কদিন ধরে কোনো মতেই ভিডিও করতেই পারছি না, তোমাদের সঙ্গে কি শেয়ার করব। মানে এই রকম হয়ে গেছে, ভেতরে ভেতরে এতটাই টেনশন হচ্ছে, জানি না কি হচ্ছে, মানে কিসের জন্য এত টেনশন, এতটা মানে ভেতর থেকে ভেঙে পড়ছি, কিছুই বুঝতে পারছি না। কিন্তু ভিডিও করতেই পারছি না যে কি বলবো তোমাদেরকে। সত্যি কথা বলতে মানে ঐশীর রিপোর্টটা এখনও আসেনি, তো হয়তো দু একদিনের মধ্যে চলে আসবে। তো সেই রিপোর্টের জন্যই না খুব ভেতরে ভেতরে একটা টেনশন কাজ করছে যে কি হবে, মানে এটা নিয়ে না একটা ভেতরে চলছে, বুঝতেই পারছো। মানে মা মানে মায়েদের কি হয় তাই না, সারাদিন যতই কাজে ব্যস্ত থাকি তার মধ্যে ওই জিনিসটা সারাক্ষণ কাজ করে। রাত 12টা মানে 1টা বেজে যাচ্ছে, কোনো মতেই মানে ঘুম ধরে না, শুধু মাথার মধ্যে ওইগুলোই ঘোরে। আরও কত কি জানতে, মানে যতই বলো দিন যত যায় না তত জানতে পারি, সব কিছু তো শেয়ার করতে পারি না, তো সেইগুলোই মাথার মধ্যে এমনভাবে ঘোরে। তো সেটাই খুব টেনশনের মধ্যে আছি বলেই আজ 4 দিন ধরে কোনো vlog শেয়ার করতে পারিনি। আজকের vlogটাও মানে দেখেই বুঝতে পারবে সেরকম কিন্তু প্রপারভাবে কোনো vlog করিনি, যেইটুকু একটু একটু করে মানে শ্যুট করা ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ঐশীকে দেখতেই পেলে, মানে অনেক দিন পরে ঐশীকে তোমরা দেখছো, তো <laughs> কি বলবো, মানে জানি তোমরা অনেকেই মিস করো আমাদেরকে। তো অনেকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, তারপরে ইনস্টাগ্রামে এবং ফোন করেও জিজ্ঞাসা করেছে কেন ভিডিও করছি না। তো এটাই তার কারণ, মানে একটা টেনশন কাজ করছে ভেতরে, সেই জন্য না ভিডিও করতে পারছি না। তো দেখতেই পাচ্ছ এখানে রাত্রের রান্না বসিয়েছি, মানে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, মানে বলছি আর কি, মানে সকালে সেই বেরিয়েছিলাম একটু, মানে প্রেশার কুকার আর ঘড়িটা আবার, মানে ঘড়িটা আবার গোলমাল হয়ে গেছিলো, তো সেইগুলো নিয়েই বেরিয়েছিলাম। তারপরে তখন তো সকালে রান্না ঐশীর ঠাম্মি করেছিল, আর আমি স্নান টান করে তারপরে ওগুলো নিয়ে বেরিয়েছিলাম, সারিয়ে টারিয়ে নিয়ে এলাম। আর এখন রাত্রে রান্না করছি, সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। এখন বাঁধাকপির তরকারি আর দুটো বেগুন বের করে রেখেছি, ওই বেগুন পোড়া হবে। আর aishi বারে বারে আসছে, তোমরা তো সকলেই জানো, মানে আমি রান্নাঘরে যেই থাকুক, শুধু আমি নয়, ওর ঠাম্মিও যদি থাকে, ও সারাক্ষণ রান্নাঘরে আসবে, কি রান্না করছো, এই দিয়েছো ওই দিয়েছো, ওর ওই সব কোশ্চেন। আর এখন ঐশীর মানে এরকম একটা হয়েছে, ওকে বিকেলে দুধ গরম খাওয়াই, আমাদেরকে ভেলোরেও বলেছে যে ঐশীকে মানে প্রচুর পরিমাণে দুধ খাওয়াতে, কারণ দুধে যে ক্যালসিয়ামটা থাকে ওষুধ খাওয়ানোর দরকার নেই, দুধটা খাওয়ালেই হবে। তো প্রচুর পরিমাণে দেখো যেহেতু বড় হচ্ছে, মোটা খাবার একটু খায়, তো সেই কারণে সবসময় তো দুধ দেওয়া যায় না, ওই বিকেল টাইমে একটু দুধ দিই।
তো বিকেলে দুধ খাওয়ার পরে ওর একটু সন্ধ্যের টাইমে না খুব মুড়ি খেতে ইচ্ছে করে, আর গরম গরম যে তরকারিটা বানাই ওটা দিয়ে ওকে একটু মুড়ি মাখিয়ে খাওয়াই। তো আজকে দেখো কেক ছিল, আজ এটা দুদিন হয়ে গেছে নেওয়া আছে ফ্রিজে, তো খাওয়া হচ্ছিলো না বলে বের করে রেখেছি ঠান্ডাটা কাটানোর জন্য। তো ঐশীকে একটু দিয়েছিলাম, খেলো না। তারপরে আমি বলছি এবারে তুই তাহলে আমার সঙ্গে দুবার নে, ওই দুবারই নিয়েছে আর নিল না। ওর ঠাম্মিকে এক পিস দিয়ে এলাম আর আমি একটা নিচ্ছি। আমি কারণ ওর ঠাম্মিকে বললাম খেয়ে নাও, নাহলে এগুলো থেকে থেকে একদমই মানে এখন তো আর আগের মতো টেস্ট নেই। ওর ঠাম্মি বলছে আগে এত ভালো টেস্ট ছিল, এখন তো একদমই টেস্ট নেই, শুধু মিষ্টি, মানে প্রচুর মিষ্টি কেকটা। তো সেই জন্য বলছে বের করে রেখেছিলাম ঐশীর বাবার জন্য, ওর ঠাম্মি বলেছে এগুলো ফ্রিজে রেখে দাও, ওর বাবাকে দিতে হবে না, কারণ এত মিষ্টি খেলে সুগার একদম আর দেখতে হবে না। যেহেতু এখন অনেকটা নর্মাল ডায়েটে থাকে, আগের মতো এরকম মিষ্টি খাবো এই খাবো ওই খাবো করে না, অনেকটা নিজেকে পাল্টে নিয়েছে। তারপরেও তো মানুষ দেখো বয়সটাও তো এমন কিছু নয়, খাওয়ার তো ইচ্ছে থাকবেই, তাই না? আর এদিকে দেখো আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। আর ঐশী ওইদিকে একটু আটা দিয়েছি, ওই আটা নিয়ে ব্যস্ত। আর দুপুরের ভাত অনেকটা আছে, তো আর রুটি বেশি করব না, সেই রকমভাবে মানে যেন হয়ে যায়। ভাতগুলো চেষ্টা করব মানে শেষ করার, কিন্তু হবে না, মানে অনেকগুলোই ভাত আছে, তো সেই জন্য ভাবলাম যতগুলো খেতে পারবো খাবো, বাকিটা জল দিয়ে রেখে দেবো, তো কালকে খাওয়া হয়ে যাবে, এইরকমই ভেবেছি। ওই জন্য আটাটাও একটু অল্প পরিমাণেই মাখিয়েছি। আর এদিকে দেখো বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি, আর ঐশী ওই যে আটাটা নিয়ে খেলতে খেলতে আমি ওইদিকে রান্না করছি আর এইদিকে অবস্থা করেছে দেখো, সোফার সব কিছু নামিয়ে এখানে বসে আছে আটা নিয়ে, আর ওই যে ভাইটাকে এখানে রেখে দিয়ে গেছে। আর চলো এখন তরকারিটা রেখে দিই। আর এই যে দেখো দুধটা অনেকটা জমা হয়ে গেছে, ঐশী তো এখন 750 দুধ নিই, আর ঐশী হয়তো খায় 250 কি 300 এরকম, তো বাকিটা জমা হয়ে থেকে যাচ্ছে। সেই জন্য ওর ঠাম্মিকে বললাম রাত্রেবেলা একটু করে দুধ গরম খাও, তো বলেছে ঠিক আছে, মানে গ্যাস হয়ে যায় তো ওই জন্য খায় না। আর এদিকে দেখো কতটা ভাত আছে, তো ওই জন্য আমার জন্য আর আটা মাখাইনি, তো ঐশীর বাবার জন্য আর ওর ঠাম্মির জন্য একটু আটা মাখিয়েছি। এগুলো এখন রুটিগুলো করে নিই, কারণ ঐশীর বাবা চলে আসবে। আর ঐশী কী করে, ওর বাবা যখন আসে আমি দরজা খুলতে যাই তো তখন আমার পেছন পেছন ছুটে ছুটে চলে যায়। তো এখন ঐশীকে খাওয়ানো হয়ে গেছে আমার। এইদিকে দেখো বেগুন, মানে বেগুনটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে মাখাচ্ছি। আর ঐশী না বেগুন পোড়া খেতে খুব মানে পছন্দ করে, আগের বছর তো আর খায়নি, ছোট ছিল, এইবারে দেখছি মানে প্রচণ্ড মানে বেগুন পোড়া, বেগুন বার করলেই হলো, বলবে আমি বেগুন ভাজা খেতে ভালোবাসি না, আমাকে একটু বেগুন পোড়া করে দেবে, এরকম বলে। আর আমি একটু কম লঙ্কা দিয়ে মাখিয়ে আগে ওটা তুলে রাখি, তারপরে আমাদেরটা আবার মাখাই। একদিন তো অর্ধেকটা রুটি বেগুন পোড়া দিয়ে খেয়েছিল, আমি যে বাহ তুই তো অনেক বড় হয়ে গেছিস, তারপর থেকে আর রুটি খাইনি। ওকে কিছু বলা যায় না, যদি একটু নাম করে দিই ওর, ও তারপরে আর ওই জিনিসটা ছুঁয়েও দেখবে না। তো এই যে দেখো বেগুনটা মাখিয়ে নিচ্ছি, তাহলে হয়ে যাবে আমাদের, মানে সব রেডি হয়ে যাবে, এবারে সবাই খেয়ে নেব। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো এইটুকুই বলবো। সবাই কমেন্ট করে জানিও।